বিটিএস এর প্রতি সবচেয়ে বেশি আসক্ত যারা, তারা হচ্ছে মেয়ে। আর আমার তো বিটিএস দেখলে পুরুষ কোনো অ্যাঙ্গেলেই লাগে না, ঠিক না? আর আমি একটা কথা ইনশিওর করছি আপনাদেরকে, যারা বিটিএস ভক্ত তারাও আমাদের কলিজার টুকরা ভাই এবং বোন, ঠিক কি না? We love them, we love them so much, ভালোবাসি আমরা। কিন্তু আমাদের কথা হচ্ছে প্রিয় ভাই, आप हराम करोगे और मैं चुप रहूंगा, ये तो नहीं हो सकता। আমাকে বলতেই হবে, তুমি রাগ করলে করো, না করলে না করো, কিন্তু হারাম যেটা, এক ফোঁটা রক্ত যতদিন আছে হারামকে আমি হারাম বলেই মৃত্যুবরণ করব। কিছু কিছু মেয়েরা যখন আমরা বলি বিটিএস ভালো না, বলে হুজুর কোনো কাজ কাম নাই, খালি ফতুয়া মারে। আমি বলি এই বোন, তুমি কি বোঝো না যে বিটিএস এটা বিধর্মীদের কালচার, মুসলমান ঘরের সন্তান বিটিএস দের ভক্ত হতে পারে না, ভক্ত হতে পারে না। আর আচ্ছা, বিটিএস তারা সং রিলিজ করে, গান কি হালাল না হারাম? আপনারাই ফতোয়া দেন, গান কি হালাল না হারাম? কিছু কিছু মেয়ে আছে, এই মেয়েগুলো দেখলাম আমি ফেসবুকে দেখছি, এরা বিটিএস এর ভক্ত হয়ে বাড়ি ছাইড়া দিছে। কি রে ভাই, কি আছে এখানে? আমার তো ওদেরকে দেখলেই মনে হয় যে হিজড়ার মতো দেখতে। আল্লাহর সৃষ্টি নিয়ে কটাক্ষ আমি করছি না, আমার কথা হচ্ছে এইটা, এটা আল্লাহর সৃষ্টি, কিন্তু মুসলমান হিসেবে তোমার রুচি তোমাকে বজায় রেখে চলতে হবে। তুমি না মুসলমান ঘরের সন্তান, তুমি ফলো করবা ডক্টর জাকির নায়েককে, তুমি ফলো করবা মিজানুর রহমান আজহারিকে, তুমি ফলো করবা কওমি আলেমদেরকে, তুমি ফলো করবা আলিয়ার আলেমদেরকে, ঠিক না বলেন? Scholars, they are your idol. আলেমরা তোমাদের আইডল। বিটিএস কোনো মেয়ে এবং যুবকের আইডল হতে পারে না। আর ওই যে বিটিএসটা দেখি কি বলে যে ঠোঁটে কি লাগায়, কি লিপস্টিক লাগায়, তারপর কানে দুল পরে। আচ্ছা কন, পুরুষ মানুষ কানে দুল পড়তে পারে? আমি বলবো যেই মেয়েরা বিটিএস ভক্ত, তোমাদের রুচি নষ্ট হয়ে গিয়েছে, রুচির ট্রিটমেন্ট তোমরা করাতে হবে তোমাদেরকে। আল্লাহ মেয়েদেরকে ফেতনার থেকে বাঁচায় দিক, পড়ো না আমিন। বিটিএস কেন ত্যাগ করবেন? এক নাম্বার, বিটিএস এর গান হালাল না হারাম? দুই নাম্বার, গানের মধ্যে মিউজিক দেওয়া, ব্যাকগ্রাউন্ড মিউজিক, এটা হালাল না হারাম? তিন নাম্বার, নারীদের পোশাক বা নারীদের কোনো ছাল ছলন যদি কোনো পুরুষ এটাকে ভিতরে ডেভেলপ করে, কোনো পুরুষ কি নারীর মতো চলতে পারবে? ইসলাম এটাকে সমর্থন করে। পুরুষ হয় পুরুষের মতো, নারী হবে। আর বিটিএস পুরুষ হলেও চলাফেরা নারীর মতো, ঠিক না প্রিয় ভাইরা? আর চুলগুলো কাটে কি স্টাইলে, আমার বুঝেই আসে না। আমি আল্লাহ আল্লাহ তুমি মা বোনদেরকে ফেতনার থেকে বাঁচাই দিও, না আমিন। তিন নাম্বার, যেই পুরুষ নারীদের মতো চলবে, এটা মনে রাখতে হবে কিয়ামতের বিশাল বড় একটা আলামত।
এজন্য বিটিএস কোনো ভক্ত কেউ হতে পারবা। আর যারা মনে করলা হুজুর আমার শত্রু, আমি তোমার শত্রু না, আমি তোমার আসল বন্ধু। দিন শেষে বন্ধু চেনার দরকার আছে না নাই? আজ থেকে অনলাইনে বিটিএস ভক্ত হওয়া, তবে ক্রিটিসাইজ করবা না, মানে একটু ধৈর্য সহকারে বোঝাবা, বলবা যে ভাই মুসলমান ঘরের সন্তান যদি হয়ে থাকিস বিটিএস তুই ফলো করতে পারবি না। The matter is clear, তাই না? এখন তুমি পালন করবা কি করবা না, ফলো করবা কি করবা না, the decision is yours, the choice is yours man. You wanna be hellfire people or you wanna be paradise people, the decision is yours. ঠিক কিনা? জান্নাত যাবা না জাহান্নাম যাবা, সিদ্ধান্তের এখতিয়ার আপনার হাতে দিয়েছে কে? আল্লাহ আমাদেরকে বিটিএস ফিতনার থেকে বাঁচায় দিক, পড়া আমিন।